বুবু দেখছো আমরা হোলটা কিরম কিপটা, কয়দিন ধরে কইতাছি একটা সিলিন্ডার গ্যাস আইনা দিত, আইনা দে না। সেই বাড়ির বয় সারাবে এই গ্যাস হারান দে, আমারই চুলাত রান্ধন লাগে। তুমিও তো খাও না, তোমারও আমার এই রান্দা খাবার লাগে। সারে কি
ও মা, এই যে এই যে এই যে ধরো ধরো ধরো, তোমার লই আইছি।
আবার কি আনছো?
এই যে gas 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 লই আইছি না।
গ্যাস আনছো?
হ্যাঁ,
দিন দিন ইয়াল্লা, আমার হরে গ্যাস আনছে গো, ইয়াল্লা।
সিলিন্ডার কো?
গ্যাস ভাই একটু ভিড় ধরোটাও না, একেবারে সব খাম চাই না মাই হাত আছে। আমি যেমন যাইতাছি গাড়িটা লইয়া।
আব্বা সিলিন্ডার কেডা আনে?
হ্যাঁ, সিলিন্ডার লাগতো না, শয়তানের মোহ আগরবাতি হিয়ালের মোহ ধূপকাঠি কিরম রুচিটা লাগছে।
সিলিন্ডার ছাড়া এটা জ্বলবো কিবা?
সিলিন্ডার জ্বলবো, জ্বলে দেখো কি ভাই জ্বলে হর
সিলিন্ডার ছাড়া এটা কিবা জ্বলবো?
দেখান গাও।
বুঝতাছি না তো, এটা কিবা আগুনটা ধরবো।
বুঝবা বুঝবা, এই যে বুঝবা,
Oh, no, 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 no.
বুঝছে আর হেই বাজা বাগা। বাস হইছে হইছে।
এই যে হইছে, কি দেখাইছুন এটা? কি দেখাইছুন? হে তো খড়ি, হে তো খড়ি গাই জালতা লাগবো, এটা লাগে।
কি দেও, জাল দেও জাল দেও।
হ্যাঁ তা তো এটা কে লাগবো?
আমার কি ভূতে কামড়াইছে বোমা, আমি তোমারে এত দামি গ্যাস কিনে না দিবাম।
লাগতো না,
হ্যাঁ, তোমার চুলা কিনে না দিছি, স্ট্যান্ডার্ড তোমরা বুঝো না।
লাগতো না। তোমার পছন্দ হয়েছে এরকম গ্যাস?
না, আমার পছন্দ হয়েছে না।
আইন হে রান্ধুন, আইন হে রান্ধুন, আইনের গ্যাস আইন হে রান্ধুন।
পছন্দ বুকে
আমার গ্যাস লাগতো না, আমার চুলাই বেলা।
সিলিন্ডার ছাড়া গ্যাস জ্বালাইব মাসে?
তে আগে ওই যে যে সরা খেত সস্তা, ওই সরা খেত চাষ হেবি বালা। অন্তত স্ট্যান্ডার্ড বুঝো না, তে হে আগের মতনই রান্ধ।
ভাবছি হোডা না আমার দুঃখ বুঝছে, এই গরমের মধ্যে চুলার মধ্যে কোথায় কোথায় রান্ধুন লাগে, ফুফারুন লাগে, এটা করুন লাগে, এটা করুন লাগে। আমি ভাবছি আমার হোডাই এত আদর, আমার লাগে গ্যাস লইছে।
কিসে
ও মা মা গো, গ্যাস তো আনছে আনছে, সিলিন্ডার তো আনছে না।
তিল টুহাইলে বেল হয়, এমনি হয় না। এইটা আজকে আনছি শোনো,
হ্যাঁ গাল দুলালো
এ কি হয়েছে? এ কাইতে কাইতে লাগাই দিছে, কয় না কিছুই।
এই এইটা আনছি কিনে হাইরে এটা বহাই দিছি, এটার মধ্যে ভাত রান্ধতো না, রান্ধবো কি এর মধ্যে রে? এই যে আস্তে আস্তে বহাইছি, অনেক লাহালাই এটা গিয়ে রে গ্যাস কোন দিন কা কোন ভবিষ্যতে গিয়ে হেরে এটা ফিটিং হয়, এটা আমিও কই হারাই না। তো এটা যদি আইসে বাড়িতে গ্যাস হবো, এটা একটা বিশ্বাস করুন লাগে না। হ্যাঁ বুঝ
নষ্ট হয়ে যাবে, আগুনের মধ্যে দেরান নষ্ট হয়ে যাবে এটা। তুমি বুঝো না গেলে গিয়া পরে একবার জায়গায় তার তিনবার খরচ করা লাগবে তোমার।
আর তোর বাচ্চার মাথাতে জীবন ভরা ওই দেখতেছি বড় বড় মানুষ এটা ত্রান্ত আছে, নষ্ট হয় না, তোমারটা নষ্ট হয়ে যাব।
তোমার বাহে গ্যাসের চৌকা আনছে, সিলিন্ডার আনছে না। সিলিন্ডার ছাড়া আমার চুলার মধ্যে এটা বয় দেখারে করান দাও, হে তো আমার খড়ি গুতা লাগলো, তে আর এটা ডক্টর লাগে আমার।
তুমি চুলাই এইবা বইয়া গুতাবার স্বপ্ন দেখবা, আজ আমি গ্যাস রান্তাছি। তোমার কি
হ্যাঁ কষ্টটা দিলাম এলে এখন দিছি না করবে।
উদ্বয়নের বাতারে কষ্ট করে আনছি,
ভাইকো
হুম
খুঁজ পাইছো না?
ভাইকো বড় ভাই
তোমার ভাই যে নমল লাইনে গেছে আমি জানি।
ও বড় ভাই,
বড় ভাই ধরু পুত্র বড় ভূত
কিসে কিসে এত কি এক্সারসাইজ হইতাছে নো?
চেঁচা মেয়ে যে দেখ চুলা আগলা চোখ আগলা।
কিসে এর কেন আনছে?
আমি
তোমার যে কইলাম যে গ্যাস সিলিন্ডার সত্যি আনবার লিগা,
আরে তোমার বউ না কইতেছে গ্যাস ছাড়া রান্নার হয় না,
তোমার পয়সা দিছি এই চুলা সিলিন্ডার সত্যি আনবার লিগা, তুমি এটা লইছো কে গ্যাস কো?
সিলিন্ডার আনবো পনেরোশো সাড়ে পনেরোশো টাকা তো আমি এক প্যাকেট সিলিন্ডার ওইটা আমি তোমার পয়সা দেয় এত দাম দা কিনে না তোমার তুমি ভাত বানাই খাবার লিগা।
তে হেডা সারি এটাতে কোন লাভ আছে কৌছে দি?
এটা আনছি তিনশো টাকা নিচে, আবার দশ পাঁচ বছর পরে গ্যাস I ভরো ভোট করিয়া খুশি পাইতি না কোন সময় ভরে, এটা একটা বড় সারা হন লাগে তো।
বুঝছি, তুমি এই যে বাহি যায় তেরোশো টাকা দিছি, এটি দিলো আমার, ওটি দিলো
হ্যাঁ তেরোশো আমি
তেরোশো টাকা লোহানো লই একবার।
তেরোশো আর সাড়ে তিনশো কত হইলো?
তেরোশো সাড়ে তিনশো সাড়ে ষোলোশো আমার ছয়শো টাকা
সাড়ে ষোলোশো পঞ্চাশ টাকা ঘুরে আইছে, তিনশো এটা কিনে আনছি আর তেরোশো টাকা আমার একটু লেনদেন আছে হিসাব মেরিয়েছি।
বাজার দিয়ে টাকা দিলে কই দিয়া
হ্যাঁ কইস না কইস না, তোরে তোরে আমি কিবা একটা দেম এই বেডির বিষয় তোর বড় ভাই লোক কইস না, আর বই না যখন না।
হ্যাঁ কাম হইছে, তুমি ইন্দা যাও আমি ইন্দা যাই।
হ্যাঁ যা।
有人。